প্রতি বছর বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে অতিথি পাখি আসে। আজকের গন্তব্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক অতিথি পাখি আসে, এর জন্য চলে আসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে এখন দাঁড়িয়ে আছি। এটা ঢাকা আরিচা মহাসড়কের পাশেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেট। এখানে একটি ছবি দেখা যাচ্ছে, এটা দেখুন, এটা ঘৃণাস্তম্ভর ছবি। গেট পার হয়ে ভিতরে ঢুকে দেখতে পেলাম বড় একটি টাওয়ার। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে এসে পড়েছি। দেখা যাক আজকে কতগুলো অতিথি পাখি দেখতে পারে। দেখুন একটি পাখি এখানে মাছ ধরছে। তারপরে ওদিকে ফলো করলাম, দেখা যাক কতগুলো পাখি দেখা যায়। তবে আমরা দুপুর টাইমে আসাতে অতিথি পাখিগুলো দেখতে পারলাম না। এখানে যারা আছে তারা বলেছে পাখিগুলোকে দেখতে চাইলে ভোরে আসতে হবে, না হলে সন্ধ্যাবেলায়। দিনের বেলায় পাখিগুলোকে দেখা যায় না। এরা খাবারের সন্ধানে বিভিন্ন জায়গায় চলে যায় অথবা রোদ পোহাতে বিভিন্ন নদ নদীতে চলে যায়। এই পাখি দেখলাম, তবে অতিথি পাখি না দেখতে পারলেও মানুষের আনাগোনা, মানুষ পাখি বিভিন্ন জায়গায় দেখলাম। সবাইকে ধন্যবাদ।